S I R এর আতঙ্কে বীরভূমে আত্মহত্যা মেদিনীপুরের বৃদ্ধের। পরিবারের দাবি, সম্প্রতি এসআইআর আতঙ্কে মানসিক চাপে ছিলেন তিনি। তবে এই ক্ষিতীশ চন্দ্র মজুমদারের বাড়ি পশ্চিম মেদিনীপুর জেলার মেদিনীপুর শহরের এক নম্বর ওয়ার্ডের তোরাপাড়াতে। জানা গিয়েছে, গত ছ মাস ধরে তিনি বীরভূমে তার নাতনির বাড়িতে ছিলেন। ঘটনার খবর পেয়েই তোড়াপাড়াতে ক্ষিতীশবাবুর বাড়িতে যান মেদিনীপুরের বিধায়ক সুজয় হাজরা ও স্থানীয় কাউন্সিলর তথা মেদিনীপুর পৌরসভার ভাইস চেয়ারম্যান অনিমা সাহা। কিন্তু বাড়িতে তালা মারা ছিল। খোঁজ নিয়ে জানতে পারেন তার ছেলে পরিযায়ী শ্রমিকের কাজে আসামে থাকেন। ফোনে নাতির সঙ্গে কথা বলেন তারা, কথা বলেন প্রতিবেশীদের সঙ্গে। গোটা ঘটনা নিয়ে শোক প্রকাশ করেছেন মেদিনীপুরের বিধায়ক ও কাউন্সিলর। বৃহস্পতিবার বেলা তিনটে নাগাদ সুজয় হাজরা বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তিনি এসেছেন। সবিস্তারে গোটা ঘটনা জানাতে বলেছেন। আমরা সব খোঁজ খবর নিয়ে জানাবো। পুরো বিষয় নিয়ে বিধায়ক ও প্রতিবেশীরা কি জানিয়েছেন শুনুন।
দেখুন, বিষয় হচ্ছে যে এই ক্ষিতীশ মজুমদার যিনি মারা গিয়েছেন, তিনি আমাদের এই মেদিনীপুর শহরের এক নম্বর ওয়ার্ডের এই তোলাপাড়া মনসা মন্দির সংলগ্ন এলাকায় থাকতেন, কার্পেন্টারের কাজ করতেন। তার একটি ছেলে বর্তমানে আসামে থাকে। এখানে একটি নাতি থাকতো, ছেলেটিও লেবারের কাজ করে। তো যেটুকু আমরা পরিবারের সঙ্গে কথা বলে বা তার নাতির সঙ্গে যেটুকু ফোনে, কারণ কি নাতি অলরেডি ইলামবাজারের দিকে যাচ্ছে, কারণ সেখানে যেহেতু দাদু অন্যান্য যে পারলৌকিক ক্রিয়াকর্ম সেগুলো করার জন্য, তো যেটুকু আমরা জানতে পারলাম তার সঙ্গে কথা বলে যে কোথাও একটা তার একটা আতঙ্ক ছিল। কারণ আমরা অলরেডি দেখলাম যে এখন যে ভোটার লিস্টে ওনার নাম আছে সেটা হচ্ছে যে একশো তিপান্ন বুথে, এটা ছিল দু হাজার দুয়ে একশো পঁয়ত্রিশ নম্বর। তো যথারীতি একশো পঁয়ত্রিশ নম্বর বুথে তার নাম ছিল না, অর্থাৎ দু হাজার দুয়ে তার এই যে নাম নথিভুক্ত না থাকা, একটা এই বয়সে এসে কোথাও গিয়ে একটা আতঙ্ক যে আমার কাছে তো কি আমি দেখাবো, দু হাজার দুই সালের নাম নেই, তাহলে কি আমি ভারতীয় নাগরিক নয়, তাহলে কি আমাকে এখান থেকে তুলে নিয়ে গিয়ে জোর করে পুশব্যাক করে বাংলাদেশে ঠেলে দেওয়া হবে, এই বয়সের একটা আতঙ্ক গ্রাস তাকে করেছিল। ফলে স্বাভাবিকভাবে আহ আমরা আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেন বারবার বলছেন যে আপনারা কেউ, আহ আমরা আছি, অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে আছে, কেউ এই ধরনের কোনো স্ট্রং ডিসিশন নিয়ে নেবেন না, কারণ আমাদের কাছে যে কোনো মানুষের জীবন অতি মূল্যবান। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা সবসময় আছি, অর্থাৎ দল, সরকার সমস্ত শ্রেণীর মানুষের পাশে আছে। আপনারা যে কোনো সমস্যা হলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা সবসময় হেল্প করব। কিন্তু তার মধ্যেও এই ধরনের ঘটনা ঘটছে, এটা অত্যন্ত দুঃখজনক। এবং যা বলার এই বিষয়ে, এসআর সংক্রান্ত বিষয়ে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন। আমরা শুধু এইটুকুই বলবো যে যেখানে মানুষের জীবন এত মূল্যবান, সেই জায়গায় দাঁড়িয়ে মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলার অধিকার কে দিল, এটাই আজকে আমাদের কাছে সবচেয়ে বড় প্রশ্ন নির্বাচন কমিশনের কাছে।
এই ধরনের কি আর কোনো বিক্ষিপ্ত ঘটনা আপনার?
আজকে এই একদিন আগে অ্যানাউন্স হয়েছে, তার মধ্যে অলরেডি আমরা দেখলাম দু দুজন, একজন আগরপাড়া আপনারা দেখেছেন যেখানে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় গিয়েছিলেন। আজকের এই বিষয়টাই আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি সঙ্গে সঙ্গে আমাদেরকে জানিয়েছেন এবং সমস্ত বিষয়টা আমাদেরকে যা কিছু আছে সবকিছু তুলে আমাকে পাঠাতে বলেছিলেন। তো উনি পুরো বিষয়টাকে উনি মনিটরিং করছেন এবং যেখানে যেখানে এই SIR সংক্রান্ত বিষয়ে মানুষের কোথাও দ্বিধা দ্বন্দ্ব, কোথাও বিভ্রান্ত থাকলে সবকিছু তিনি জানাবার জন্য বলেছেন এবং কয়েকদিনের মধ্যেই সেই বিষয়টাকে আমরা আরও একদম লার্জ স্কেলে মানুষের সামনে তুলে ধরার জন্য আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তার একটা ব্যবস্থাও করছেন। আস্তে আস্তে আপনারা জানতে পারবেন।
দাদা, যিনি মারা গিয়েছেন ওনার নামটা কি?
ওনার নাম হচ্ছে ক্ষিতীশ মজুমদার,
বয়স কত?
আনুমানিক আশি বছর হবে।
কে কে থাকতেন এখানে?
থাকতো ছেলে আর নাতি।
এখন কি তারা কেউ নেই?
এখন ছেলে নেই, ছেলে আসামে নাকি কাজে গেছে শুনেছি যেটুকু।
হুম।
আর নাতি এইখানে একটা লোহা দোকানে কাজ করে।
আচ্ছা,
সকালে শুনলাম যে এরকম ও দাদু নাকি মেয়ের বাড়িতে আছে, ইলামবাজারে, বীরভূম ইলামবাজারে আছে, ওইখানে নাকি রাত্রে নাকি কাল গলায় দড়ি সুসাইড করেছে।
কি মনে হচ্ছে SIR এর ভয়?
এখন শোনা যাচ্ছে যে এরকমই একটা ওরা আতঙ্কের মধ্যে আছে যে SIR হলে আমাদেরকে পাঠিয়ে দেবে বা থাকতে পারবো না, এরকম একটা আতঙ্কের মধ্যে আছে। সেই ভয়ে করেছে না অন্য কোনো কারণ করেছে সেটা আমরা সঠিকভাবে জানি না।
হুম। কত বছর আগে এসছে? কত বছরে?
এসছে ওরা দু হাজার ওই দশ বারো সালে এসছে। প্রথমে এখানে আসেনি, ওরা ছিল ওই সামনে একটা জায়গায় ছিল, ওখানে বাড়ি বিক্রি করে আবার এখানে দু হাজার ওই ষোলো কি পনেরো সালে এর বাড়িটা করেছে আর কি।
আচ্ছা।
তো কী কারণে কি এরকম হলো কিছু?
এখন কারণটা আমরা প্রতিবেশী, উনি তো এখানেই থাকতো, এখান থেকে প্রায় তিন মাস চার মাস আগে মেয়ের বাড়িতে চলে গেছে।
আপনারা তো প্রতিবেশী, কী মনে করেন?
যেহেতু এখানে কেউ নেই, নাতি একা থাকে, ছেলেও চলে গেছে আসামে, ওই জন্য মেয়ের বাড়ি চলে গেছে।
ভোট দিতেন উনি?
হ্যাঁ, এখানে ভোট দিত, ভোটার কার্ড আধার কার্ড সবই আছে।
তাহলে কেন ভয়, মানে SIR নিয়ে ভয়?
কি এখন আতঙ্কের মধ্যে এখন কি ভয় হচ্ছে সেটা তো আমরা কী করে বলি বলুন তো।
নাম।
ওরা যেহেতু পূর্ব বাংলার লোক, ওরা একটা আতঙ্কের মধ্যে আছে যে SIR হলে কি হবে বা SIR আদৌ কী জিনিস তাই হয়তো জানে না।
কী নাম আপনার?
আমার নাম পবন নায়ক, আমি প্রতিবেশী।
আপনি প্রতিবেশী?